শুরুতে জানিয়ে দেব ইউক্রেন ও ন্যাটোকে যে হুঁশিয়ারি দিলেন দিমিত্রি মেদভেদেভ। জানিয়ে দেব বোমার আক্রমণ প্রতিহত করতে সক্ষম এমন যুদ্ধবিমান পেতে যাচ্ছে ইউক্রেন। এছাড়া রয়েছে ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত একচল্লিশ, বাইডেনের তীব্র নিন্দা। সর্বশেষ জানিয়ে দেব ন্যাটোকে ইউক্রেন রাশিয়া যুদ্ধে কোনো পক্ষই না নেওয়ার আহ্বান এরদোয়ানের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইউক্রেন ও ন্যাটোকে কঠোর হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। ন্যাটো ইউক্রেনকে সদস্য পদ দিলে ইউক্রেন ও ন্যাটো উভয় ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, ন্যাটো এখনও ইউক্রেনকে সদস্য পদ দেওয়ার বিষয়ে প্রকাশ্য ঘোষণা না দিলেও মার্কিন নেতৃত্বাধীন এই সামরিক জোটটি কার্যত সেই পথেই হাঁটছে। বৃহস্পতিবার মস্কোয় এক ভাষণে মেদভেদেভ বলেন, দশই জুলাই ন্যাটো জোটের ওয়াশিংটন শীর্ষ সম্মেলন থেকে এই ঘোষণা প্রকাশ করা হয়েছে। তার চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ইউক্রেনকে ন্যাটোভুক্ত করা। মেদভেদেভ বলেন, ন্যাটো যে পথ বেছে নিয়েছে রাশিয়ার দৃষ্টিতে তার দুটি গ্রহণযোগ্য ফলাফল রয়েছে। হয় ইউক্রেন অদৃশ্য হয়ে যাবে অথবা ন্যাটো ধ্বংস হয়ে যাবে। আর দুটি যদি একসঙ্গে হয় তাহলে তো আরও ভালো। রাশিয়া শুরু থেকেই আরও বলে আসছে যে ইউক্রেনের ন্যাটোভুক্তির রাশিয়ার জন্য চূড়ান্ত রেড লাইন। দেশটি আরও বলেছে, পশ্চিমা দেশগুলোর কারণেই রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান চালাতে ব্যর্থ হয়েছে। যুদ্ধের এই সমাপ্তি প্রসঙ্গে মেদভেদেভ বলেন, ইউক্রেনে চলমান যুদ্ধ বন্ধ করতে রাশিয়া যেসব শর্ত রয়েছে সেগুলোর অন্যতম হচ্ছে ইউক্রেনকে ন্যাটো সদস্য পদ পাওয়ার বাসনা সম্পূর্ণ ত্যাগ করতে হবে। এদিকে বোমার আক্রমণ প্রতিহত করতে সক্ষম এমন যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। এফ সিক্সটিন যুদ্ধবিমানে প্রথম চালানটি ইউক্রেনের পথে রয়েছে। বোমার আক্রমণ প্রতিহত করতে সক্ষম এই যুদ্ধবিমানগুলো আসন্ন গ্রীষ্মেই এই বিমানগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবে ইউক্রেনীয় বাহিনী। বুধবার যুক্তরাষ্ট্রের the Washington পোস্টের চলমান ন্যাটো সম্মেলনে এক বিবৃতি প্রকাশ করেছে হোয়াইট হাউস। বিবৃতিতে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শুফ এবং নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মেট ফ্রেডেরিকসেন বলেছেন, ইউক্রেনের পাইলটদের টানা কয়েক মাসের প্রশিক্ষণ এবং দেশগুলোর মধ্যে রাজনৈতিক আলোচনার পর কিয়েভের কাছে এফ সিক্সটিনের হস্তান্তর প্রক্রিয়া শুরু হয়েছে। দুই নেতা দাবি করেন, আসন্ন গ্রীষ্মেই এফ সিক্সটিন ব্যবহার করে রুশ বাহিনীর বিরুদ্ধে অভিযান শুরু করবে ইউক্রেনীয় বাহিনী। যুদ্ধক্ষেত্রের চিত্র বদলে দেওয়ার জন্য ইউক্রেনকে পঁচাশি যুদ্ধবিমান দেওয়া হচ্ছে। এর মধ্যে প্রথম চালান ইতিমধ্যে ইউক্রেনের পথে রয়েছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ন্যাটো সম্মেলনে এফ সিক্সটিন যুদ্ধবিমান নিয়ে একটি ঘোষণা আসবে, এমনটি আগে থেকেই ধারণা করা হচ্ছিল। ধ্বংসাত্মক এই যুদ্ধবিমানের সাহায্যে ইউক্রেনের যোদ্ধারা রাশিয়ার গ্লাইড বোমা আক্রমণকেও ঠেকিয়ে দিতে সক্ষম হবে বলে আশা করা হচ্ছে।
তবে প্রথম চালানে কতগুলো বিমান ইউক্রেনে যাচ্ছে সেই সংখ্যাটি এখনও জানা যায়নি। এফ সিক্সটিন যুদ্ধ বিমানের প্রথম চালানটি ইউক্রেনের জন্য দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়েছে। এই যুদ্ধ বিমানের জন্যই দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পশ্চিমা দেশগুলোর কাছে গত প্রায় আঠারো মাস ধরে ধর্ণা দিচ্ছিলেন। অবশেষে প্রতিশ্রুতির বাস্তবায়ন শুরু হয়। ডেনমার্ক, নেদারল্যান্ডস এবং যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেনস্কি। তিনি আশা করেছেন পঁচাশিটি নয় বরং আরও অনুদানের মাধ্যমে অন্তত একশো তিরিশটি এফ সিক্সটিন তিনি হাতে পাবেন। জেলেনস্কি বলেন, ইউক্রেনের বিমান প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এফ সিক্সটিন ব্যবহার করা হবে। আমি আত্মবিশ্বাসী, নৃশংস রুশ আক্রমণ থেকে ইউক্রেনের আরও ভালোভাবে রক্ষা করার জন্য আমরা তাদের সহায়তা করব। প্রতিবেদনে বলা হয়, নেদারল্যান্ডস এবং ডেনমার্ক ছাড়াও নরওয়ে ও বেলজিয়াম ভবিষ্যতে ইউক্রেনের এফ সিক্সটিন সরবরাহ করার প্রতিশ্রুতি দিচ্ছে। উনিশশো সত্তরের দশকে ডিজাইন করা এফ সিক্সটিন যুদ্ধবিমান রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে কতটা কার্যকর করা হবে তা এখনও স্পষ্ট নয়। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা প্রসারিত করার সময় বিমান ঘাঁটিগুলো ওই যুদ্ধবিমানগুলো রুশ হামলা থেকে সুরক্ষিত রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। রাশিয়া দাবি করেছে, চলতি মাসেই তারা মাইডোরের একটি বিমান ঘাঁটিতে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের পাঁচটি ইউএস টোয়েন্টি সেভেন জেট ধ্বংস করে দিয়েছে। রাতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেছিলেন, ন্যাটো সদস্যরা চারটি প্যাট্রিয়ট অ্যান্টি-মিসাইল ব্যাটারি সরবরাহ করবে। একই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে ইতালিও। এগুলো রাশিয়ার আক্রমণ থেকে ইউক্রেনের বিমান ঘাঁটিগুলোকে রক্ষা করার জন্য ব্যবহার করা যেতে পারে। এদিকে ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত একচল্লিশ, বাইডেনের তীব্র নিন্দা। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় একচল্লিশ জন নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি এই ঘটনাকে রাশিয়ার বর্বরতার ভয়াবহ চিত্র বলে আখ্যা দিয়েছেন। বাইডেন কিয়েভে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করার অঙ্গীকার করেছেন। সোমবার ইউক্রেন জুড়ে অন্তত একশো নব্বই জন আহত হয়েছেন। এর মধ্যে রাজধানী কিয়েভে শিশু হাসপাতালে রয়েছেন কয়েকজন। ওয়াশিংটনে ন্যাটো সম্মেলন শুরুর প্রস্তুতির ঠিক আগেই ইউক্রেনে এই হামলার ঘটনা ঘটল। মার্কিন প্রেসিডেন্ট জানান, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করার ঘোষণা আসবে এবারই ন্যাটো সম্মেলন থেকে। সামরিক জোটটির পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বত্রিশ সদস্য রাষ্ট্র, সহযোগী দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের নেতারা ওয়াশিংটনে জড়ো হয়েছেন। বাইডেন বলেন, রাশিয়ার হামলা থেকে ইউক্রেনের শহর এবং তাদের নাগরিকদের রক্ষায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার নতুন পদক্ষেপ ঘোষণা করব। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসে পশ্চিমা নেতাদের সঙ্গে সুর মিলিয়ে ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়েছেন। জেলেনস্কি বলেছেন, রাশিয়া সোমবার অন্তত চল্লিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কিয়েভ, দিনিপ্রো, ক্রিভি এবং স্লোভানিয়াস্কো ক্রামাটোরস্কের প্রায় একশো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই হামলার নিন্দা জানিয়েছেন। এই হামলাকে তিনি হীন কর্মকাণ্ড বলেও আখ্যা দিয়েছেন।
এদিকে ন্যাটোকে ইউক্রেন রাশিয়া যুদ্ধে কোনো পক্ষ না নেওয়ার আহ্বান এরদোগানের। সামরিক জোট ন্যাটো ইউক্রেন রাশিয়া যুদ্ধে কোনো পক্ষ না নেওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠিত শীর্ষ সম্মেলনের জন্য রওনা হওয়ার সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এরদোগান বলেন, তুরস্কের ইউক্রেনীয় অখণ্ডতাকে সমর্থন করে, তবে সামরিক জোট ন্যাটো রাশিয়া ইউক্রেন সংঘাতের অংশ হওয়া উচিত নয়। বিশ্ব রাজনীতিতে রাশিয়ার ক্রমবর্ধমান আধিপত্য, মধ্যপ্রাচ্য সংকট, আরও চীনের আগ্রাসী বাণিজ্য নীতিসহ নানা বিষয়ক সামনে রেখে আজ যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে শুরু হতে যাচ্ছে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলন। ন্যাটোর বত্রিশ সদস্য রাষ্ট্র এই সম্মেলনে যোগ দেবেন। এতে সম্মেলনে মূলত ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে সুরক্ষা দেওয়ার জন্য সামরিক সহযোগিতা অব্যাহত রাখার উপায় নিয়ে আলোচনা হবে। তবে ইরানের নেতৃত্বের মধ্যপ্রাচ্যে গড়ে ওঠা প্রতিরোধ অক্ষ মোকাবেলার উপায় নিয়ে আলোচনা হতে পারে। বিশেষজ্ঞরা বলছে, রাশিয়া ও উত্তর কোরিয়ার সামরিক সহায়তার মাত্রা ক্রমশই বাড়তে থাকার কারণে সৃষ্টি হতে পারে মোকাবেলায় দক্ষিণ কোরিয়া, জাপান এর সঙ্গে জোটের নিরাপত্তা সম্পর্ক আরও জোরদার করার বিষয়টি এই ন্যাটোর শীর্ষ সম্মেলনে মিত্রদের আলোচনায় অন্তর্ভুক্ত করা হবে। গত কয়েক মাস আগে ন্যাটো জোটের পঁচাত্তর বছর পূর্ণ হয়। সম্মেলনে ন্যাটোকে একটি বৃহৎ ও শক্তিশালী জোট হিসেবে দেখানোই ছিল উদ্দেশ্য। তবে এমন সময় জোট নেতারা ওয়াশিংটনে জড়ো হচ্ছেন যখন ইউক্রেন যুদ্ধে হোঁচট খাওয়া এবং আটলান্টিকের উভয় পাশের মধ্য ও উগ্র ডানপন্থীদের উত্থানের ঝড়ও তাদের সঙ্গী হচ্ছে। সম্মেলনে নজর থাকবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপর। তিনি জোটের পক্ষ থেকে দৃঢ় সমর্থনের প্রত্যাশায় থাকলেও এবারও ইউক্রেনের ন্যাটোতে যোগদানের আমন্ত্রণ জানানো হচ্ছে না। ফলে জেলেনস্কির আসল উদ্দেশ্য সাধিত হচ্ছে না। তবে তিনি খালি হাতে ফিরছেন না, এটা নিশ্চিত। চীনের প্রভাব ঠেকাতে এশিয়ার ন্যাটোর ক্রমবর্ধমান ভূমিকার গুরুত্ব দিয়ে অস্ট্রেলিয়া, জাপান, নিউজিল্যান্ড এবং দক্ষিণ কোরিয়ার নেতাদের আমন্ত্রণ জানিয়েছে বাইডেন। তবে মার্কিন প্রেসিডেন্ট নিজেও অনেক চাপে রয়েছেন। ট্রাম্পের সঙ্গে বিতর্কের পর প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে যেতে বাইডেনের উপর চাপ বাড়ছে। নিয়মিত এজেন্ডার বাইরে ন্যাটো সম্মেলনে মধ্যপ্রাচ্যে ইস্যু বড় হয়ে উঠতে পারে। ইরানের নেতৃত্বে মধ্যপ্রাচ্যে গড়ে ওঠা প্রতিরোধ অক্ষের অংশীদার হামাস, হিজবুল্লাহ, হুতি, শিয়া ও মিলিশিয়াদের মোকাবেলার উপায় নিয়ে আলোচনা হতে পারে। কারণ সময়ের সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যে ন্যাটোর শক্তি খর্ব হতে শুরু করেছে।